নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে একটা বিশেষভাবে একটা তথ্য নিয়ে এলাম, সেটা হচ্ছে সবাইকে খালি শোনা যাচ্ছে নুন খাবেন না। তো ব্যাপারটা আমি আর একটু গুছিয়ে বলতে চাই, সেটা হচ্ছে একদমই নুন খাবেন না এটা কিন্তু কেউ বলতে পারেন না, কারণ নুন কিন্তু ন্যাচারালি সব খাবার দাবারের মধ্যে থাকে। তো যেটা বলা হয় এক্সেস নুন না খেতে, যতটুকু দরকার আপনার ততটুকুই, মানে যেটা একটা গাইডলাইন দেওয়া আছে যে মোটামুটি two to five grams maximum সারাদিনের সল্ট ইনটেক হলে ভালো, এর থেকে বেশি হয়ে যাওয়া মানে সেটা খারাপ। কিন্তু জানলে অবাক হবেন, কিছু কিছু মানুষের কিন্তু সত্যি একটু বেশি নুন লাগতে পারে, কারণ তারা হয়তো অনেকটা কায়িক পরিশ্রম করছে বা হয়তো খেলাধুলার সাথে যুক্ত আছেন তারা, তো সেক্ষেত্রে তাদের কিন্তু অনেকটা নুন দৌড়াদৌড়ি, খেলাধুলো বা কায়িক পরিশ্রমে ঘামের সাথে বেরিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তখন কিন্তু অবশ্যই তাদের নুন দরকার। বিশেষভাবে ওআরএস তো ডেফিনেটলি দরকার, খেলোয়াড়দের তো বলাই হয়, কারণ তার মধ্যেও সোডিয়াম থাকে, কিছুটা সুগারও থাকে, গ্লুকোজ থাকে, তো আলাদা অন্য অনেক মিনারেলসও থাকে, তো সেগুলো খুবই দরকার, কারণ অনেকটা কায়িক পরিশ্রম তাদের হয়ে যায়। তো সেক্ষেত্রে তো এইসব মানুষের তো নুন ডেফিনেটলি দরকার। তো কি বলবেন তাহলে, কি নুন একদমই কি বন্ধ করে দেওয়া যায়? তো সেটা তো কখনোই বলা হয় না। বিশেষভাবে যাদের ব্লাড প্রেশারের সমস্যা হয় বা তারা কিডনি রুগী, তো সেক্ষেত্রে তখন হয়তো একটু নুনের নিয়ন্ত্রণ করতে বলা হয়, কিন্তু দেখবেন নুন কিন্তু একদমই বন্ধ করতে বলা হয় না, কারণ একদম কমপ্লিট নুন বন্ধ মানে সোডিয়াম না যাওয়া, তাহলে ইলেকট্রোলাইট একটা ডিসরাপশন হওয়া বডিতে, ইলেকট্রোলাইট ব্যালেন্সটা থাকে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেমই হবে। আর হাইপোন্যাট্রেমিয়াও হতে পারে, যেরকম বেশি নুন খেলে হাইপারন্যাট্রেমিয়া হতে পারে, আবার কম নুন খেলে হাইপোন্যাট্রেমিয়া হতে পারে, সেটা কিন্তু মারাত্মক ফেটাল হতে পারে, ইভেন আপনি হসপিটালাইজডও হতে পারে। তো একদমই নুন বন্ধ করে দেবেন না, এটা বারংবারই বলা হয়। কিন্তু যেটা প্রবলেম হয়, এমন এমন কিছু খাবার খাওয়া হয় যেগুলোতে অতিমাত্রায় নুন আছে, যেরকম চিপস, চানাচুর, সস, আচার, বাইরের ভাজাভুজি, যেগুলোতে প্রচন্ড নুন দিয়ে সেটাকে টেস্টি বানানোর চেষ্টা করা হচ্ছে। তো সেই জন্য এমনিতে নুন দেওয়া হচ্ছে, তার মধ্যে সস দেওয়া হচ্ছে, তো সেগুলো একটা মেজর ভাবে সোডিয়াম ওভারলোডেড হয়ে যাচ্ছে বলা যেতে পারে। এটাতে যেটা হচ্ছে, হয়তো দেখা যাবে অন্য কোনো যে মিনারেলসগুলো দরকার শরীরে, বিশেষভাবে প্রসেসড ফুডে যেটা দেখা যায়, প্রিজারভেটিভ আছে, সোডিয়াম আছে, কিন্তু এর মধ্যে অন্য যে পটাশিয়াম নামক যে মিনারেলসের দরকার সেগুলো কিন্তু থাকছে না, সেখানেও কিন্তু ইলেকট্রোলাইট একটা ডিসব্যালেন্স হতে পারে। তাহলে এই খাবার দাবারগুলো একটু অবশ্যই কমিয়ে দিতে হবে আপনাদের ডায়েটে, যাতে আপনি হয়তো রেগুলার খাবারে নুন নিচ্ছেন, তারপরে এগুলো খাচ্ছেন, সারাদিনের যতটা নুন ইনটেক দরকার তার থেকে অনেক বেশি নুন খেয়ে ফেলছেন। তো সেজন্য অবশ্যই এই মাত্রাটা আপনাদের নিজেদেরকেই ডিসাইড করতে হবে, যাতে অতিমাত্রায় নুন না খাওয়া হয়ে থাকে বা একদমই সোডিয়াম লেস ডায়েটও না হয়ে থাকে। এবার হয়তো সবজি বা যে মশলা আমরা খাই, আমাদের ইন্ডিয়ান ডায়েটে যে মশলাগুলো থাকে তাদের মধ্যে কিন্তু ন্যাচারালি কিছুটা নুন থাকেই, তো কাজেই এক্সেস হয়তো নুন দেওয়ার দরকার পড়ে না, কিন্তু একটা তো স্বাদ বলেও ব্যাপার আছে, সেটাকেও তো মাথায় রাখতে হবে। তো সেই জন্য স্বাদ অনুসারে যতটুকু নুন দরকার সেইটুকু খাবারে দিন। যারা খাবারের সাথে নুন খাচ্ছেন তার সাথে সাথে অনেকটা কায়িক পরিশ্রম, বিশেষভাবে যখন প্রচণ্ড ভাবে দাবদাহ গ্রীষ্মকাল সেই সময়, বা প্রচণ্ড হিউমিডিটি, প্রচণ্ড ঘাম হচ্ছে সেই সময় হয়তো একটু এক্সট্রা নুন চিনির জল বা হয়তো একটু ওআরএস খেতে পারেন। কিন্তু অবশ্যই যদি তারা ব্লাড প্রেশারের রুগী হন বা কিডনি পেশেন্ট হন, তাদের কিন্তু অবশ্যই একটা ডায়েট চার্ট মেনটেন করে চলতে হবে, যাতে তাদের নুনের পরিমাণ, জলের পরিমাণ অতিমাত্রায় না হয়। তবে হ্যাঁ, গ্রীষ্মকালে একটু যদি এক্সেস নুন খাওয়া হয় তাতে ক্ষতি নয়, কারণ অনেকটা ঘামের সাথে কিন্তু নুন বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে যদি ব্যালেন্স করে নুনের মাত্রাটা ডিসাইড করা যায় তাহলে আশা করা যায় কোনো সমস্যা হবে না। কিন্তু ভেবেচিন্তে নুন খান, কিন্তু টেস্টটাও বজায় রাখুন, টেস্টটাও ইম্পর্টেন্ট। খাবার দাবারের টেস্টলেস ফুড খাওয়া যায় না, টেস্টটাও বজায় রাখুন আর নিজের হেলথটাকেও বজায় রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।